আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। PRECISE পাবলিকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের যে ধারাবাহিক MCQ সলভের ক্লাসে আমরা আজকে আলোচনা করব অণুজীববিদ্যা ও উদ্ভিদ বৈচিত্র্য। এটা আমরা দুইটা অংশে ভাগ করে নিয়েছি। আজকে তার প্রথম অংশ হিসেবে আমরা আলোচনা করব, এটা হচ্ছে আমাদের পার্ট ওয়ান, ঠিক আছে? এইখানে আমরা প্রথমে অণুজীববিদ্যা নিয়ে কথা বলবো, তারপর উদ্ভিদ বৈচিত্র্য নিয়ে পাঁচটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমরা কথা বলবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমাদের আলোচনা শুরু করা যাক। তো আমাদের আজকে আমরা প্রথম যে প্রশ্নটি নিয়েছি, আপনারা যদি একটু খেয়াল করেন, এখানে একটা কথা বলা হয়েছে যে যেসব জি অণুজীব রোগ সৃষ্টি করে তাদের তাদের কি বলা হয়? যেসব অণুজীব রোগ সৃষ্টি করে তাদের আসলে কি বলা হয়? দেখুন, আমরা উত্তরে যাওয়ার আগে সরাসরি আমরা যেমন টক্সিন, এটা হচ্ছে বিষ, এটার অর্থটা হচ্ছে বিষ, ঠিক আছে? জীবাণুকে ধ্বংস করার ক্ষেত্রে আমরা দেখি যে লাইসোজোম এক ধরনের ভূমিকা পালন করে, জীবাণুকে বা চারদিক থেকে ঘিরে ফেলে এক ধরনের টক্সিন নির্গত করে এবং জীবাণুকে ধ্বংস করে দেয়। ইনফেকশন, জীবাণু যে আক্রমণের যে বিষয়টা সেটাকে আমরা ইনফেকশন বলে থাকি। আর জীবাণু সে তো রোগ সৃষ্টি করবেই। আচ্ছা, কিন্তু এখানে আমাদের বলছে যে সকল অণুজীব রোগ সৃষ্টি করে তাদেরকে কি বলে? যে সকল অণুজীব রোগ সৃষ্টি করে তাদেরকে জীবাণু বলবো, জীবাণু রোগ সৃষ্টি করে। বাট এদের না একটা মেডিকেল সায়েন্স রিলেটেড একটা নাম আছে, একটা টার্ম আছে, যে টার্ম দিয়ে আসলে প্রকাশ করা হয়, তার নাম হচ্ছে প্যাথোজেনিক। হ্যাঁ, প্যাথোজেনিক, এটা আমরা একটু মনে রাখি, আমরা কম বেশি সবাই জানি প্যাথোলজি বা ডায়াগনস্টিক সেন্টারগুলোতে আসলে তো আমরা রোগ নির্ণয়ের ক্ষেত্রে এই ধরনের জিনিসগুলো আসলে শনাক্ত করি। তো আমরা বলছিলাম যে যে সকল অণুজীব রোগ সৃষ্টি করে তাদেরকে মেডিকেল সায়েন্সের ভাষায় বলা হয় প্যাথোজেনিক, ঠিক আছে? প্যাথোজেনিক বা প্যাথোজেন, প্যাথোজেন বা অ্যান্টিজেনও আমরা বলতে পারি, অ্যান্টিজেন বা প্যাথোজেন। আচ্ছা, আমরা <clears throat> তাহলে এটা হচ্ছে একটা টার্ম, বিশেষ শব্দের ব্যাখ্যা আমাদের এখান থেকে জানতে হবে। আচ্ছা, এরপর দেখেন অণুজীবের কথা আসলেই দুইটা গুরুত্বপূর্ণ ই চলে আসবে, একটা হচ্ছে ভাইরাস এবং আরেকটা হচ্ছে আরেকটি হচ্ছে ব্যাকটেরিয়া। এবং আমরা দেখেছি যে ধারাবাহিকভাবে এই ভাইরাস ব্যাকটেরিয়া থেকে কিন্তু প্রশ্ন করেছে। নিচের কোনটি ভাইরাসের জন্য সত্য নয়, তাহলে এটা বৈশিষ্ট্য থেকে প্রশ্ন করেছে, সাঁইত্রিশতম বিসিএস এ এসেছে। আমরা যদি খেয়াল করি, প্রথম কথাটা যেটা উল্লেখ আছে সেটা হচ্ছে ডিএনএ বা, এই যে দেখুন এই কথাটা খেয়াল করতে হবে, আরএনএ থাকে, এই বা অথবা, তার মানে ভাইরাসের মধ্যে একসাথে ডিএনএ এবং আরএনএ থাকে না, হয় ডিএনএ থাকে না হয় আরএনএ থাকে। এই কারণে ভাইরাসের দুইটা বেসিক ক্লাসিফিকেশন আমরা করি, সেটা হচ্ছে যে ডিএনএ ভাইরাস এবং হচ্ছে আরএনএ ভাইরাস। যাদের মধ্যে ডিএনএ থাকে তারা ডিএনএ ভাইরাস, যাদের মধ্যে আরএনএ থাকে তারা আরএনএ ভাইরাস। আচ্ছা, তাহলে এই কথাটা সত্য। আচ্ছা, শুধুমাত্র জীবদেহের অভ্যন্তরে সংখ্যা বৃদ্ধি করে, জীবদেহ তার জন্য এক ধরনের হোস্টের মতো, এর ভিতরে সে অবস্থান করে নানা রকমভাবে আপনার কি করে, বংশ বিস্তার করে থাকে। আচ্ছা, এরপর দেখেন স্ফটিক দানায় রূপান্তরিত হয়, এটা তার একটা জড় হিসেবে যে বৈশিষ্ট্যটা সেটা। আচ্ছা, আর শেষে একটা কথা আছে রাইবোজোম থাকে, এই কথাটা ঠিক না, কারণ আমরা জানি ভাইরাস কিন্তু কোনো কোষ না, কোষ হতে হলে তার কিছু শর্ত পূরণ করতে হয়, সেই শর্তটা সে পূরণ করতে পারে না। এটা মূলত এক ধরনের নিউক্লিয় বস্তু, এটা এক ধরনের নিউক্লিয় বস্তু। জি বাবা, কি আমি একটু ক্লাস নিচ্ছি মা। আচ্ছা, আমার মেয়েটা আর কি, মানে হচ্ছে দেখা যায় যে আমি যে ক্লাস নেওয়ার সময় ও চলে আসে, হ্যাঁ আপনারা কিছু মনে করবেন না প্লিজ। তো তাহলে এখন একটা জিনিস খেয়াল করে দেখেন যে এই যে রাইবোজোম, রাইবোজোম হচ্ছে আমরা যখন দেখি যে আপনার আমরা যখন কোষ নিয়ে আলোচনা করি তখন কোষ নিয়ে আলোচনা করার সময় আমরা কোষের অভ্যন্তরে রাইবোজোমের উপস্থিতি পাই, যেটা এন্ডোপ্লাজমিক যে রেটিকুলাম আছে সেই রেটিকুলামের সাথে যুক্ত থাকে, যুক্ত থাকলে সেটাকে বলি অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এবং যুক্ত না থাকলে সেটাকে বলি মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। রাইবোজোম যেটা আসলে প্রোটিন ফ্যাক্টরি হিসেবে কাজ করে, এই জিনিসটা কিন্তু আসলে ভাইরাসের মধ্যে বিদ্যমান নেই। তো থাকে এই কথাটা বলছে, তার মানে এই কথাটা সত্য না, আমাদের কিন্তু এটা হবে সঠিক উত্তর, কারণ বলছে কোনটা সত্য নয়। আচ্ছা, তো এইভাবে আমাদের যে বৈশিষ্ট্যমূলক যে বিষয়গুলো, হ্যাঁ, সেগুলো আমাদের পর্যালোচনা করতে হয়। আচ্ছা, আপনারা আবার কিছু মনে করবেন না, কারণ হচ্ছে মাঝখানে একটু ইন্টারাপ্ট হয়েছে। আমরা এর পরবর্তীতে যদি যাই, ডায়াবেটিস রোগ সম্পর্কে যে তথ্যটি সত্য নয় সেটি আসলে কি? আমরা প্রায় সময় বলে থাকি যে চিনি খেলে, মিষ্টি জাতীয় খাবার খেলেই ডায়াবেটিস হয়, এই কথাটা কিন্তু আসলে সত্য নয়। এর পেছনে একটা বড় মূল কারণ হচ্ছে আমরা যখন চিনি জাতীয় বা গ্লুকোজ জাতীয় বা শর্করা জাতীয় খাবার বেশি খাই তখন দেখা যায় এটাকে, এটা ভাঙলে তো গ্লুকোজ উৎপন্ন হয়, সেই গ্লুকোজ তো রক্তের সাথে মিশে যাবে। একটু আগে আমরা এর আগের ক্লাসে কিন্তু আমরা একটা প্রশ্ন সলভ করেছিলাম যে দেহকোষ রক্ত থেকে আসলে কি গ্রহণ করে। এখন সেই জায়গাটার মধ্যে এই গ্লুকোজ রক্তের সাথে মিশে গেলে তো গ্লুকোজের পরিমাণ বাড়বে, স্বাভাবিকের তুলনায় বেড়ে গেলে সেটা আস্তে আস্তে ডায়াবেটিসের দিকে চলে যাবে। তখনই আমাদের অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স নামক যে অংশটা, সেখানে আলফা এবং বিটা নামে দুই ধরনের সেল থাকে। সেই <clears throat> beta sell থেকে, কারণ আলফা সেল থেকে বের হয় গ্লুকাগন, সেই গ্লুকাগন রক্তের সাথে গ্লুকোজকে মিশিয়ে গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দেয়। আর অপরদিকে বিটা সেল থেকে বের হয়ে আসে হচ্ছে আপনার ইনসুলিন, আর সেই ইনসুলিন আপনার কি করে, গ্লুকোজের মাত্রাকে প্রশমিত করে। তাহলে একজন বাড়িয়ে দিচ্ছে, মিশিয়ে দিচ্ছে, আরেকজন সেটাকে প্রশমিত করছে। আলটিমেটলি আমাদের প্রশমন করাটা দরকার। এই ইনসুলিন যদি আমাদের উৎপন্ন হওয়া বন্ধ হয়ে যায় বা বিটা সেলের কার্যকরী ক্ষমতা যদি নষ্ট হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সেটা ডায়াবেটিসের দিকে যাবে। এবং আমরা জানি ডায়াবেটিস দুইটা ধরনের হয়ে থাকে, টাইপ ওয়ান যেটা জেনেটিক্যালি হয়ে থাকে, আর টাইপ টু খাদ্যাভ্যাস বা আমাদের শারীরিক কোনো সমস্যাজনিত কারণে হতে পারে। আচ্ছা, এই রোগ হলে রক্তের গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি পায়। হ্যাঁ, এই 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 রোগ হলে রক্তের গ্লুকোজের পরিমাণ, এই কথাটা সত্য। এই রোগ মানবদেহের কিডনি নষ্ট করে দেয়। হ্যাঁ, ডায়াবেটিসকে বলা হয় সকল রোগের আসলে মানে শুরুটা ডায়াবেটিস আসলে করে দেয়। ডায়াবেটিস হলে চোখের সমস্যা হয়, কিডনির সমস্যা হয়। আচ্ছা, ইনসুলিন নামক একটি হরমোনের অভাবে এই রোগ হয়। এই যে তিনটা কথা, এই তিনটা কথাই কিন্তু সত্য। এটা হচ্ছে ডায়াবেটিসের ক্ষেত্রে, কিন্তু চিনি খেলে এই রোগ হবে এই কথাটা সত্য না। তার মানে আমাদের বলছে কোন তথ্যটি সঠিক নয়। এই যে দেখেন, আমরা যখন এইভাবে পর্যালোচনা করে পড়ব তখন কিন্তু আমাদের পড়াটা হয়ে যাবে। এটা সম্পর্কে যে বেসিকটা আমাদের জানা আছে সেটাও কিন্তু আমাদের এক ধরনের রিভিশনের মতো হয়ে গেল। এই কারণে কনসেপ্ট ক্লিয়ার করার পরই তারপর এমসিকিউটা আপনার কি করা উচিত, সলভ করা উচিত, এর আগে না, এর আগে না। আচ্ছা, এরপরে যদি আমরা যাই, একটু খেয়াল করবেন কি আছে, প্রাণীদেহে জীবাণু জীবাণুজাত বিষ নিষ্ক্রিয়করণ। আচ্ছা, জীবাণু মানে অ্যান্টিজেনকে, জীবাণুজাত বিষ নিষ্ক্রিয়করণ মানে হচ্ছে অ্যান্টিজেনকে আসলে ধ্বংস করে দেয় কে? অ্যান্টিজেনকে ধ্বংস করে দেয় যে অ্যান্টিজেন রোগ সৃষ্টি করে, অ্যান্টিবডি তাদেরকে প্রতিরোধ করে, এটা হচ্ছে অ্যান্টিবডি হবে, ঠিক আছে, অ্যান্টিবডি হবে। আচ্ছা, তো আমরা এর পরবর্তী প্রশ্নের মধ্যে যদি যাই তাহলে আপনারা খেয়াল করবেন যে সকল প্রাণী এক মানব দেহ থেকে অন্য মানব দেহে রোগ জীবাণু বহন করে, এক মানব দেহ থেকে অন্য মানব দেহে, মানব দেহ বা প্রাণী দেহ, এরা তো হচ্ছে আসলে হোস্টের মতো কাজ করে। কিসের মতো? হোস্ট। কারণ এইখানে জীবাণুগুলো বসবাস করে বংশ বিস্তার করবে, পুষ্টি গ্রহণ করবে এবং হোস্টের ক্ষতি সাধন করবে বা রোগ সৃষ্টি করবে। তা আমরা এই যে এক মানব দেহ থেকে অন্য মানব দেহে সাধারণত আপনার কি করে, এই জীবাণু বহন করে নিয়ে যায়, এই কথাটা খেয়াল করতে হবে। যারা বহন করে তাদেরকে বলা হয় বাহক, আর বাহককে মেডিকেল সায়েন্সের ভাষায় আমরা বলি ভেক্টর। এটা কিন্তু ফিজিক্সের ভেক্টর না, এটা হচ্ছে বাহককে আসলে আমরা কি বলে থাকি, ভেক্টর বলে থাকি, ঠিক আছে। আর আর হোস্ট হচ্ছে যার মধ্যে আসলে আপনার কি করে, রোগটা সৃষ্টি করে, ঠিক আছে। তো এই জিনিসটা আমরা একটু বিশেষভাবে মনে রাখবো, ভেক্টর মানে হচ্ছে জীবাণু বহন করে যে। আচ্ছা, এরকম কারা আছে? যেমন মশা, মাছি, ঠিক আছে, পানির মাধ্যমে রোগ জীবাণু ছড়িয়ে পড়তেছে, বায়ুর মাধ্যমে রোগ জীবাণু ছড়িয়ে পড়তেছে, ঠিক আছে, এরা বাহক বা ভেক্টর হিসেবে কাজ করে। তাহলে আমরা এই যে টপিকটা, এই টপিকটা থেকে প্রথম যে পার্টটা, সেখানে আসলে বেশ কয়েকটা MCQ নিয়ে কথা বললাম। আমরা আজকে এখানেই রাখছি, ইনশাআল্লাহ দ্বিতীয় পর্বে আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।